নামাজ আদায় করলেন, ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করে সালাম ফেরানোর পরে সাথে সাথে ঘুরে বসলেন। সাহাবা একরাম দেখতেছে আল্লাহর নবী কেন জানি মুস্কি মুস্কি হাসতেছেন, চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সাহাবীরা, আজকে আমি নবী তোমাদের কারো কোনো সমস্যার কথা শুনবো না, আমি কোনো কারো স্বপ্নের ব্যাখ্যাও করব না। আমি আজকে নবী নিজে আজকে রাত্রিবেলা একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটার ব্যাখ্যা আমি তোমাদের কাছে বলবো। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বলেছে, সাথে সাথে মুফাসসিরিন ইকরাম এই আয়াতের তাফসীর লিখতে যাইয়া তারা বলেন, সাহাবা একরাম ছিল কাতার বন্দী অবস্থায়, সাথে সাথে তারা উঠে দাঁড়াইয়া আল্লাহর নবীর হাঁটুর সাথে হাঁটু রেখে দিয়ে তারা চতুর্দিকে গোল হয়ে বসে পড়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি স্বপ্ন আপনি দেখেছেন, তাড়াতাড়ি করে বলেন। আজকে কেন জানি আপনার মনটা প্রফুল্ল আনন্দিত দেখা যাচ্ছে, আপনি নবী কেন জানি আজকে বেশি খুশি, আপনার তেলাওয়াতটাও আজকে কেন অন্য অন্য দিনের চাইতে বেশি সুন্দর হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কি স্বপ্ন দেখেছেন আপনি, তাড়াতাড়ি করে বলেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আজকে নবী আমি একটা স্বপ্ন দেখেছি রাতের বেলা, আমি তোমাদেরকে নিয়ে এই মদিনার থেকে মক্কায় গিয়েছি, কাবা শরীফ তাওয়াফ করেছি, সাফা মারওয়া সাই করেছি, জমজম কূপের পানি পান করেছি, মাথা মুন্ডন করেছি, কোরবানি করেছি, এক কথার ভিতরে হজ করতে যা কিছু করা দরকার আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে তা করেছি। আল্লাহর নবী এই কথা বলার সাথে সাথে সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি স্বপ্ন দেখে থাকেন তাহলে আর দেরি কেন, আমরা আজই আপনাকে নিয়ে মক্কার দিকে রওনা হব। জোরে কোন সুবহানাল্লাহ। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا أؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده أو ولده والناس أجمعين। رواه المتفق عليه। وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي। হে রাসূল, বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছো প্রেমেরই মালায়। হে রাসূল, বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। মারহাবা বলেন।
একদিন ব্যাপী পনেরোতম ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিলের সম্মানিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ মঞ্চে উপবিষ্ট ওলামা একরাম, আমার সামনে বসা দিনদার ইমানদার ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার শুরুতে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জান্নাতের বাগানে, নবীজি হাদিসের ভিতর বলেন মাজালিসুল ইলম হুয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যেখানে ইলম সম্পর্কিত কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় ওই জায়গাটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যায়। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে বসার, কিছু বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাই আমাদের প্রিয় নবী, যিনি হবেন আমাদের সুপারিশের কান্ডারি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাত থেকে আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হায়া হাদিস তেলাওয়াত করেছি, যেই হাদিসটা বুখারী শরীফও আছে, মুসলিম শরীফও আছে। এই আয়াত এবং এই হাদিসের উপরে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আসলে দাওয়াত হয়েছে বাইশ তারিখ, এখন কিন্তু হয়েছে তেইশ তারিখ, ঠিক কিনা বলেন? আলোচনা না করলেও চলে। তো পবিত্র কোরআনুল কারীম আল্লাহর নবীর উপরে নাজিল হয়েছেন। এখানে সূরা আছে কয়টা? একশত চোদ্দটি সূরা আছে। একশত চোদ্দটি সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। যখন যেই সূরার দরকার, যখন যেই আয়াতের দরকার, আল্লাহ তাআলা তখন সেই সূরা এবং তখন সেই আয়াত আল্লাহর নবীর উপরে নাজিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত নাজিলের একটা করে শানে নজুল বা প্রেক্ষাপট আছে। আমি যেই আয়াত তেলাওয়াত করেছি এই আয়াত নাজিলের একটা শানে নজুল আছে। সেটা হচ্ছে আমাদের নবী, প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ফজরের নামাজ পড়ে তিনি ইমামতি করতেন। যখন সালাম ফিরাতেন, সালাম ফিরার সাথে সাথে ঘুরে বসতেন। সুবহানাল্লাহ বলেন। আবার আসরের নামাজ পড়ে অনুরূপভাবে সালাম ফেরানোর পর ঘুরে বসেন। এখন পর্যন্ত আমরা এই কাজটা করি। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই?
আলোচনা অনেক সংক্ষেপ বলবো, যেহেতু আমার আলোচনা সংক্ষেপে করার জন্য বলা হয়েছে, সংক্ষেপ করব। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে ঘুরে বসতেন, আসরের নামাজ পড়ে ঘুরে ঘুরে বসতেন, আর সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেন, সাহাবীরা এই ফজর থেকে আসর পর্যন্ত তোমাদের কারো কোনো সমস্যা হয়েছে নাকি? যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তোমরা আমার কাছে বলো, আমি নবী তোমাদের সমস্যা সমাধান করে দেব। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা কারো কোনো সমস্যা থাকলে ওখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমাধান করে দিতেন। আবার ফজরের নামাজ পড়ে ঘুরে বসতেন, অনুরূপভাবে বলতেন এবং সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা তোমরা রাতের বেলা কেউ কোনো স্বপ্ন দেখেছো নাকি? তোমরা স্বপ্নের কথা বলো, আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা স্বপ্নের কথা বলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে দিতেন। কিন্তু একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ মোবারক এত ভালো যে কাফেররা যদি তার তেলাওয়াত শুনতেন, কাফেররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত ছেড়ে যাইতে পারতেন না। আর যারা ইমানদার তারা শুনে তো তাদের ইমান আরো বেড়ে যাইত, তারা তৃপ্তি পাইত। কিন্তু ওই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠতে একই ভালো, ওই দিন ফজরের সময় কেন জানি আরো তেলাওয়াতটা সুন্দর হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে তেলাওয়াত করে নামাজ আদায় করলেন, ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করে সালাম ফেরানোর পরে সাথে সাথে ঘুরে বসলেন। সাহাবা একরাম দেখতেছে আল্লাহর নবী কেন জানি মুস্কি মুস্কি হাসতেছেন, চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সাহাবীরা আজকে আমি নবী তোমাদের কারো কোনো সমস্যার কথা শুনবো না, আমি কোনো কারো স্বপ্নের ব্যাখ্যাও করব না। আমি আজকে নবী নিজে আজকে রাত্রিবেলা একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটার ব্যাখ্যা আমি তোমাদের কাছে বলবো। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বলেছে, সাথে সাথে মুফাসসিরিন ইকরাম এই আয়াতের তাফসীর লিখতে যাইয়া তারা বলেন, সাহাবা একরাম ছিল কাতার বন্দী অবস্থায়, সাথে সাথে তারা উঠে দাঁড়াইয়া আল্লাহর নবীর হাঁটুর সাথে হাঁটু রেখে দিয়ে তারা চতুর্দিকে গোল হয়ে বসে পড়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি স্বপ্ন আপনি দেখেছেন তাড়াতাড়ি করে বলেন।
আজকে কেন জানি আপনার মনটা প্রফুল্ল আনন্দিত দেখা যাচ্ছে। আপনি নবী কেন জানি আজকে বেশি খুশি, আপনার তেলাওয়াতটা আজকে কেন অন্য অন্য দিনের চাইতে বেশি সুন্দর হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, কি স্বপ্ন দেখেছেন আপনি, তাড়াতাড়ি করে বলেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আজকে নবী আমি একটা স্বপ্ন দেখেছি রাতের বেলা, আমি তোমাদেরকে নিয়ে এই মদিনার থেকে মক্কায় গিয়েছি, কাবা শরীফ তাওয়াফ করেছি, সাফা মারওয়া সাইব করেছি, জমজম কূপের পানি পান করেছি, মাথা মুন্ডন করেছি, কোরবানি করেছি, এক কথার ভিতরে হজ করতে যা কিছু করা দরকার আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে তা করেছি। আল্লাহর নবী এই কথা বলার সাথে সাথে সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি স্বপ্ন দেখে থাকেন তাহলে আর দেরি কেন, আমরা আজই আপনাকে নিয়ে মক্কার দিকে রওনা হব। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতটা কেন নিছি জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নটা পেয়েছিলেন এই শাওয়াল মাসে। সুবহানাল্লাহ বলেন। এই শাওয়াল মাসে তিনি স্বপ্ন পেয়েছিলেন, আর এই শাওয়াল মাসে স্বপ্ন পাইলেন, সাহাবীদেরকে বললেন, হুজুরকে বসতে দেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা আমি একটা স্বপ্ন দেখেছি তোমাদেরকে নিয়ে আমি মক্কায় গিয়া, এই মদিনার থেকে মক্কায় গিয়া তোমাদেরকে নিয়ে আমি হজ পালন করেছি, হজ সম্পন্ন করেছি। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আর দেরি কেন, আজকেই আমরা চলি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে এই মক্কায় যেতে হলে কিছু প্রস্তুতির দরকার। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলকদ মাসে তিনি চোদ্দ শত সাহাবী নিয়া সঙ্গে কোরবানি করার জন্য সত্তরটা উট নিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চললেন মদিনার থেকে মক্কার দিকে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়া নামক স্থানে পৌঁছে গেলেন, আবু সুফিয়ানের দলের লোকেরা সংবাদ পেয়ে সাথে সাথে তাদেরকে ওখানে আটক করলেন। আটক করলেন। আটক করার পরে বললেন, তারা বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মক্কার ভিতরে এসেছো হাঙ্গামা করতে, যুদ্ধ বিগ্রহ করতে, আমরা তোমাদেরকে আর এক পা অগ্রসর হতে দেব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আবু সুফিয়ানের দলের লোকেরা, আসলে আমরা মক্কায় কোনো যুদ্ধ বিগ্রহ করার জন্য আসি নাই। আমি নবী একটা স্বপ্ন দেখেছি, আমি কাবা ঘর তাওয়াফ করেছি, আমি হজ পালন করেছি স্বপ্নের ভিতরে সাহাবা একরামদের নিয়ে, এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমি এসেছি মক্কার ভিতরে। তারা শুনল না, কিছুতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলবলকে নিয়ে অগ্রসর হতে দিল না। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু সুফিয়ানের কাছে কাছে পাঠাইলেন। আবু সুফিয়ানের কাছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া এই কথা বললেন, কিন্তু তারা কি করলো, আবু সুফিয়ানকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা আটক করলো। আটক করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পাঠালো যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। এই কথা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের নিচে গিয়া সাহাবা একরামদের সঙ্গে নিয়া একটা বায়াত করলেন, যেই বায়াতের নাম হলো বায়াতে রিদওয়ান। এই বায়াত করলেন যে সাহাবীরা ওসমানকে তারা হত্যা করেছে, আমরা যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার প্রতিশোধ নিতে পারি নাই ততক্ষণ পর্যন্ত আমরা মদিনায় ফিরে যাব না। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। এর নাম হচ্ছে নেতা। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে নেতার পরিচয়। কর্মী যখন কোথাও আটকে পড়বে, সাথে সাথে নেতার দায়িত্ব হলো কর্মীকে উদ্ধার করা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমানে কিছু নেতা আছে, কর্মী আটকে হলে কয় যে ওটা আমাদের দলের কর্মী না, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ নবী যখন এই কথা শুনলেন, বায়াত করলেন, সাথে সাথে আবু সুফিয়ানের দলের লোকগুলি তাড়াতাড়ি করে আবু সুফিয়ানের কাছে চলে গেল। বলল, আবু সুফিয়ান, এই মুহূর্তে যদি ওসমানকে ছেড়ে দেওয়া না হয় তাহলে মুহাম্মাদের দলবল যেভাবে খেপেছে, তারা মক্কায় প্রবেশ করলে আমাদের গদ্দানে কারো কল্লা রাখবে না। সাথে সাথে তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায় দিলেন এবং ওখানে সন্ধি হলো। এবছরে আর তারা মক্কায় প্রবেশ করতে পারবে না, তারপরে উমরা পালন করতে পারবে না, হজও করতে পারবে না। এরকম সন্ধি হলো। সন্ধি হয়ে সাহাবা একরাম ফিরে আসতেছেন। সাহাবা একরামের মন খারাপ, নবীজিরও মনটা খারাপ। সাহাবা একরাম মনে করলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলো, এটা আমরা বাস্তবায়ন করতে পারলো পারলাম না। সকলের মন খারাপ, সবাই চলে আসতেছে। ইতিমধ্যে আল্লাহ তাআলা এই সূরা ফাত আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
ওয়াল্লাযী, তিনি সেই সত্তা, আরসালা রাসূলাহু, যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা ওয়া দীনিল হক, সত্য ধর্ম ইসলাম সহকারে, লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। আর এটা এমন একটা ধর্ম, এই ইসলাম ধর্মটা এমন একটা ধর্ম, পৃথিবীতে যত ধর্ম আছে সকল ধর্মের উপরে এই ধর্মটা বেশি প্রতিষ্ঠিত থাকবে। যেরকম সুবহানাল্লাহ। সমস্ত ধর্মের উপরে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত থাকবে। কথাকার ওয়াকাফা বিল্লাহি শাহিদা, এর সাক্ষী হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? সাক্ষী হলেন নিজে আল্লাহ। আল্লাহ বলেন, আমি এমন একটা ধর্ম আমার নবীকে দিয়েছি, এই ধর্মটা পৃথিবীতে যত ধর্ম আছে সকল ধর্মের উপরে এটা প্রতিষ্ঠিত থাকবে, আর এটা সাক্ষী হিসাবে আমি আল্লাহ তাআলাই যথেষ্ট। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।